পরিনিতা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে এ কেডি স্যার এসে বলছে কলেজের রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান হবে, আর সেটা আমি জানি তোমরা ভালোভাবেই করবে আর তোমরা সকলে অংশগ্রহণ করবে। এমন কথা শুনে সকলে খুশি হয়। আর এদিকে ন্যাড়া গোয়ালে রুক্মিণী নানাভাবে কথা শোনাতে থাকে ভানুর বর, আর তাকে মারতেও যায় আর বলে আমার বাড়ি থেকে বের হয়ে না গেলে তোমার গলা ধরে বের করে দেবো। আর তখন ভানু বলে আমার স্ত্রীকে আমি লেখাপড়া করতে দেব না, এই বলে বাড়ি থেকে বের করে দেয় রুক্মিণীকে। এদিকে রায়ান বাড়িতে ফিরে তার বাবাকে সবটা বলে। বাবা বলে আমি জানি তুই ভালো মতো করতে পারবি, আমার পুরো বিশ্বাস আছে তোর উপরে, আমি তোকে সাহায্য করব নাটকটা করতে। এদিকে রাতের বেলা শিরিন ফোন করে রায়ানকে আর বলে আমাকে তুই নায়িকার পার্টটা দিবি, না হলে আমি কিন্তু অন্য কোনো চরিত্র অভিনয় করবো না। রায়ান বলে রিহার্সেল হবে, সেটাতে যে ভালো পারফর্ম করবে আমি তাকেই দেবো ওই নায়িকার পার্টটা। ওদিকে ন্যাড়া গোয়ালে ভাদু বাড়িতে ফিরে মাকে দিয়ে রুক্মিণীকে নানাভাবে অপমান করায় অন্যর বাড়িতে গিয়ে তাদের বাড়িতে অশান্তি বাঁধানোর জন্য। এদিকে কলেজে সকালে সবাই চলে এসেছে রিহার্সেল দিতে, আর পারুল যাতে করে ভালো মতো রিহার্সেলটা দিতে না পারে তখন শিরিন তার সব বন্ধুরা পারুলের রিহার্সেলে বাধা দেয়, কিন্তু রায়ান সেটা বুঝতে পেরে পারুলকে গল্পের নায়িকা হিসেবে সিলেক্ট করে। আর এটা দেখে চমকে ওঠে সেখানকার সবাই। তো বন্ধুরা কি হবে এবার সবটা দেখতে এখানে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।